পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজকের ইষ্ট প্রসঙ্গে সবাইকে জানাতে চাই আগামীকাল কি, আগামীকাল কি করণীয় কি বর্জনীয়। সকল সৎসঙ্গীদের কাছেই আমার এই বিশেষ বার্তা। আগামীকাল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথি, বাংলায় পাঁচই ফাল্গুন চোদ্দোশো তিরিশ রবিবার, ইংরেজি আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। মহাপ্রয়াণ তিথিতে সৎসঙ্গীদের হবিষ্যকৃত। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের মহাপ্রয়াণ তিথিতে সকল সৎসঙ্গীগণের হবিষ্যকৃত্য করণীয়। হবিষান্ন ব্রতে কি কি করতে হয়? হবিষান্ন ব্রতের দিন সংযতভাবে ইষ্টমন্ত্র জপপরায়ণ হইয়া থাকা, ত্রিসন্ধ্যা স্নান করা, বৃথা বাক্যালাপ বর্জন এবং মধ্যাহ্নে হবিষান্ন গ্রহণ করাই বিধি। হবিষান্নে আতপ চাল, সন্ধৈব লবণ, মুগ বা মটর ডাল সিদ্ধ, তিলবাটা, কাঁচা কলা সিদ্ধ, পাকা কলা, ঘৃত, আম, দুধ, যব, হরিতকি ও আমলকি গ্রহণ করা যায়। দিনের একবার পরিমিতভাবে বিধিমতো হবিষান্ন গ্রহণ করিতে হইবে এবং তাহা ছাড়া নেহাত তৃষ্ণা বোধ করিলে অপরাগপক্ষে জল গ্রহণ করিতে পারা যায়। সুতরাং সকল সৎসঙ্গীগণেরই হবিষ্যকৃত করণীয়। তাই আগামীকাল সকলের কাছেই বিশেষ বার্তা, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের এই মহাপ্রয়াণ তিথিকে খুব সুন্দরভাবে উদযাপন করুন। সকলকে আনন্দিত জয়গুরু।